হ্যালো বন্ধুরা, জ্ঞান দিতে চলে আসলাম। আমি Ruma Taposhi। অনেক দিন ধরে জ্ঞান দেওয়া হচ্ছে না, রোজার কারণে আসলে জ্ঞান দিতে আসতে পারি না। তো ঠিক আছে, আজকে একটা ঘটনা ঘটেছে। আজকে আমাদের একজন বন্ধু জয়, ও মোহাম্মদপুরে গেছে ওর কোনো একটা জরুরি কাজে। তো ওখানে ওর মোবাইল, মানি ব্যাগ এগুলো সব ছিনতাই হয়ে গেছে। তো ওই এটা নিয়ে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিল। তা আমার ওটা দেখে মনে হলো ঠিকই তো, তুই মোহাম্মদপুর যাবি কেন? তা ওখানে গেলে তো তোকে মানে তোকে ছিনতাই করবেই, তুই ঘরে বসে থাকতে পারবি না, তুই কেন মোহাম্মদপুর যাবি? এটা তোরই দোষ, ছিনতাইকারীর কোনো দোষ নাই। ও মোহাম্মদপুর যাওয়াতে ওকে ছিনতাইকারীরা সুযোগ পেয়েছে এবং ওকে ওর মানি ব্যাগ, ওর মোবাইল সব রেখে দিয়েছে। তো বন্ধুরা, আজকাল দিনকাল এমনই হয়ে গেছে, হ্যাঁ, যে মেয়েটা ধর্ষিতা হয় সম্পূর্ণ দোষটা তো ওরই। ও কেন যাবে ঘরের বাইরে? ও কেন ওর বোনের বাড়িতে যাবে, ওর ভাইয়ের বাড়িতে যাবে? হ্যাঁ, তো ও কেন ছোট্ট ফ্রক পরবে? ও মাথা থেকে পা পর্যন্ত হ্যাঁ একটা কাপড় দিয়ে আবৃত না করে ও কেন যাবে? ওরই দোষ, ওই নিজের দোষে ধর্ষিতা হয়েছে। তো আজকাল বন্ধুরা এই সব ব্যাপারগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আসলে আমাদের কোনো উপায় নাই, তা আমরা নিজ আমাদের দোষে আমরা এগুলো ভুগে থাকি। তো বন্ধুরা, এখন ভিকটিম যারা হয় তারাই দোষী, আর যারা দোষ করে তারা চোরের মায়ের বড় গলা, ব্যাপারটা এরকম। Thank you.